আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে কথা বলবো নতুন অফারের বিষয়ে। আর অনেকের ফোনে অফারগুলো শো হয় না, তাদের কেন শো হয় না সে বিষয়ে আজকের ভিডিওতে কথা বলবো। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এরকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে দেখতে পারেন। তো বন্ধুরা, অনেক লোক আছেন যারা এটাও জানেন না যে টোকেনগুলো কিভাবে কালেক্ট করবে। অনেকে আছেন যারা ডায়মন্ড খরচ করে স্পিন করতেছেন, কিন্তু এতে শুধু ডায়মন্ড খরচ হচ্ছে, টোকেন পাচ্ছেন না। তো এই কেহ এই ভুল করবেন না, কিভাবে টোকেন কালেক্ট করবেন সেগুলো আজ আমি দেখিয়ে দিচ্ছি। যদি আপনারা এখানে ইভেন্ট আসেন তাহলে দেখতে পাবেন এখানে দুটি ইভেন্ট শো হচ্ছে। একটা হচ্ছে জ্যাকপট ইভেন্ট, যেখানে আপনারা স্পিন করলে একটা নর্মাল অ্যাভাটার পেয়ে যাবেন। আর এখানে কিছু টোকেন দেখাচ্ছে, কিন্তু সমস্যা হচ্ছে যে যদি আপনারা স্পিন করেন তাহলে শুধু অল্প কিছু টোকেন পাবেন। যেমন প্রথমে এখানে 250 টোকেন দেবে এবং কিছু কিছু আইডিতে পরে 300 টোকেন দিবে। কিন্তু এখানে যে এই 600 1200 টোকেন দেখাচ্ছে, এটা কাউকেই দিবে না। আপনার সমস্ত ডায়মন্ড শেষ করে দিলেও এখান থেকে কোনো টোকেনই আপনি পাবেন না। এটা হচ্ছে যেমন প্রতিবার যে স্পেন ইভেন্ট আসলে যে কোনো 1 লাখ কয়েন আর 1500 ডায়মন্ড যে দিয়ে রাখে, যেগুলো কেউ পায় না, এটাও তেমনই একটা ইভেন্ট। যত স্পেন্ড করেন আপনাকে এগুলো দিবে না। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিছু রিওয়ার্ড আছে। এই নিচে রিওয়ার্ডগুলো আছে যেগুলো আপনারা 16ই মার্চ পেয়ে যাবেন। আর উপরে যেগুলো আছে এগুলো এখনই কালেক্ট করতে পারবেন। আর এগুলো কালেক্ট করতে হলে যে টোকেনগুলো লাগবে এগুলো কিভাবে কালেক্ট করবেন, এগুলো কালেক্ট করার সবচেয়ে কম সময় এবং সবচেয়ে সহজ উপায় হচ্ছে ম্যাচ প্লে করা। আপনারা যদি যে কোনো বোর্ডে ম্যাচ প্লে করেন তাহলে আপনারা 30 টোকেন করে পাবেন। তো আপনারা যদি প্যারিস স্টোরে ম্যাচ প্লে করেন এবং এখান থেকে লিভ নিয়ে নেন তাহলে অল্প সময়ে অনেকগুলো টোকেন করতে পারবেন। যদি আপনার ছোটো আইডি হয় তাহলে এখান থেকে গেম প্লে করে তারপরে টোকেন কালেক্ট করতে পারেন, কারণ যদি ছোটো আইডিতে বারবার লিভ নেন তাহলে উইন রেট কমে যাবে। আর যদি বড় আইডি হয় তাহলে অনেকগুলো ম্যাচ লিভ নিলেও আপনার উইন রেট কমবে না। আমি আমার অরিজিনাল আইডিতে প্রায় 100 প্লাস ম্যাচ লিভ নিয়েছি, তারপর এখনও আমার 1% উইন রেটও কমে নাই। কিন্তু ছোটো আইডিগুলোতে লিভ নিলে উইন রেট কমে যাবে। তো আমি এখান থেকে কিছু ম্যাচ লিভ নিলাম, দেখি টোকেন অ্যাড হয় কিনা। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এখনো 0 টোকেন আছে, কোনো টোকেন অ্যাড হয় নাই। তো এখানে টোকেন অ্যাড করার জন্য এখানে আপনাকে মিনিমাইজ করতে হবে। মিনিমাইজ করে গেমে ঢুকবেন, তাহলে দেখবেন এখানে অ্যাড হয়ে গেছে। এখানে অ্যাড যদি না হয় তাহলে এবার পুরোপুরি মিনিমাইজ করে তারপর পুনরায় গেমে ঢুকবেন।
পুরোপুরিভাবে মিনিমাইজ করে ঢোকার পর দেখবেন এখানে এই যে দেখতেই পাচ্ছেন, এখানে কিছুক্ষণ ম্যাচ প্লে করার পর এখানে কতগুলো টোকেন অ্যাড হয়ে গেছে। খুব অল্প সময় অনেকগুলো টোকেন অ্যাড হয়ে গেছে। এরকম আপনারা যদি অনেকগুলো ম্যাচ প্লে করেন এবং তারপর লিভ নেন, কিছুক্ষণ পর একটা ম্যাচ জিতবেন বা গেমটা মিনিমাইজ করে তারপর ঢুকবেন, তাহলে দেখবেন গেমে টোকেন অ্যাড হয়ে গেছে। তো এভাবে আপনারা আনলিমিটেড টোকেন করতে পারেন খুব অল্প সময়ের মধ্যেই। আর অনেকের ফোনে অফারগুলো শো হয় না, এটা মিনি গ্লিপের একটা গ্লিচ, খুব তাড়াতাড়ি একটা সমাধান করে দেবে মিনি গ্লিপ। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।